গাইজ, হাতে টিকিট দেখে অলরেডি বুঝেই গিয়েছেন আমি কোথায় গিয়েছিলাম। ফাইনালি তুফানের জোয়ারে আমি নিজেকে ধরে রাখতে পারলাম না, উড়ে উড়ে চলে গেলাম মুভিটি দেখার জন্য। মুভি দেখতে যাব, তাও আবার বসে। সারা রাত ঘুম হয়নি, সকাল সকাল উঠে গেলাম, খুব তাড়াতাড়ি নিজেকে রেডি করে নিলাম। তো সাজুগুজু শেষ করে আমরা চলে গেলাম গুলিস্তান। ওইখান থেকে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে যাব সচিবালয়। জাস্ট because আজকে আমরা মেট্রো রেলে যাব। কথা বলতে বলতে আমরা চলে এসেছি সচিবালয়ের সামনে পল্টনে। মুভিটি নিয়ে তুবা, আমি, আপু তিনজনই খুবই এক্সাইটেড ছিলাম। মনে হচ্ছিল এই রাস্তাগুলো পারাপারের জন্য কোনো আকাশপথ হলে ভালো হতো, উড়ে উড়ে চলে যেতাম। দেন আমরা খুব দ্রুত হেঁটে চলে গেলাম কাউন্টারের দিকে টিকিট কাটার জন্য। মেট্রো রেলে আসলে মনে হয় বাংলাদেশের ভাগ্য দিন দিন খুবই পরিবর্তন হচ্ছে, শুধু আমারটাই হচ্ছে না। পুরো মেট্রো রেলের পরিবেশটি দেখে আমি সত্যি আমাদের প্রাইম মিনিস্টারকে নিয়ে খুবই প্রাউড ফিল করছিলাম। আর মনে মনে ভাবছিলাম আমার জীবনের উন্নতি হোক আর না হোক, আমাদের প্রধানমন্ত্রী বাংলাদেশের উন্নয়ন করেই ছাড়বে দেন আমি মাইন্ডের সাথে বকবক বাদ দিয়ে চলে গেলাম ভাড়ার তালিকা দেখতে।
ইনশাল্লাহ।
আমরা যাব বিজয় সরণিতে, আজকের মুভি দেখব বিজয় সরণিতে স্টার সিনেপ্লেক্সে। তো পল্টন থেকে বিজয় সরণি পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা, আমি তিনটা নিয়ে নিলাম। ফার্স্টে টিকিট ধরেছিলাম উল্টা, দেন আমি ভা করে ধরলাম। দেন তোমাকে বললাম চলো এবার তোমাকে নিয়ে যাব বিদেশে। এখানে আমার পিছনের লোকটির সময়ের মূল্য মনে হয় অনেক ছিল, যার কারণে সে দশ সেকেন্ডের সিঁড়িগুলো দুই সেকেন্ডে বেয়ে চলে গেল। দেন আমি আস্তে আস্তে পোজ মারতে মারতে উঠতেছিলাম। ঢং করতে তো আর টাকা লাগে না, তাই একটু ফ্রি ফ্রি করে নিলাম। ওইদিকে তুবা বলল আমিও একটু ঢং করতে চাই, তো আমি বললাম করে নাও। ফাইনালি আমরা চলে গেলাম বিমানের সামনে, সরি বিমান না, মেট্রো রেলের সামনে। একটু চাপা মারতে নিয়েছিলাম আর কি। বসের মুভি দেখতে যাব, হাই ব্র্যান্ডের মেকআপ দিয়ে গিয়েছিলাম, কিন্তু কি হবে এত গরমের কারণে আমার মেকআপ গলে গলে পড়ছিল। এইদিকে তুবাও অপেক্ষা করছিল বিমানের জন্য, আরে দুধ টুকু টুকু মানে মেট্রো রেলের জন্য। বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ ওয়েট করতে করতেই চলে আসছে মেট্রোরেল। আমার পিছন দিয়ে দেখতে পারবেন কাঙ্ক্ষিত আমাদের সেই বিমান, আরে যাই হোক মানে মেট্রোরেল। ট্রেন এসে থামতে দেরি, ধপাস করে আমরা তিনজন উঠে গেলাম, দ্রুত উঠে গেলাম, কিন্তু কোনো কাজ হলো না। আমরা গিয়ে একসাথে কোনো সিটই পেলাম না। আপু আর তুবা এক সিটে বসলো, আর আমি অবলা নারী যার বসার কোনো সিটই ছিল না, যার কারণে আমি এইভাবে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করতে করতে আমি যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি দাঁড়িয়ে থাকতেই বেশি ভালো লাগছিল, যার কারণে আমি সিট পেয়েও বসিনি। বসে থেকে বাহিরের এই সুন্দর দৃশ্যগুলি ঠিকমতো দেখা যাচ্ছিল না, যার কারণে আমি দাঁড়িয়েছিলাম। আর প্রতিটি স্থান থেকে এই লোকজন অ্যাড হচ্ছে।
ছিল, যার কারণে কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি ভরে গিয়েছিল পুরো। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, বাট এখানে অনেক মানুষ একসাথে নামছিল, আর আমি তো আবার একটু ভিডিও করব, এই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ফাঁকা হওয়ার পরে দেন আমি নামলাম। আমার আবার পোজ নিতে বেশিক্ষণ লাগে না, ক্যামেরাটা অন করেই আমি পোজ দেওয়া শুরু করে দেই। এই দিকে বাগনিটাও পুরো আমার মতোই হয়েছে। আমি যেইভাবে যখন যা করি তারও ঠিক সেইভাবে তাই করতে হবে। যাজ্ঞা, আমার ভাগ্নি আমার মতো হবে, এটাই তো স্বাভাবিক। এদিকে বকবক করতে করতে আমরা চলে আসছি। আমাদের টাকার কেনা কার্ডটি আবার ঠাস করে নিয়ে নিল। তুবা বলতেছিল, আম্মু তোমারটাও আমাকে দাও, আমি তোমারটা দিব, বাট যারটা তাকেই দিতে হবে, এই জন্য তারা আবার এখানে একটু দেরি করলো। মেট্রোরেলে কিন্তু আমরা এই প্রথমবারই এসেছিলাম। আসলে বাসা তো নারায়ণগঞ্জ, তো মতিঝিল উত্তরা তেমন কোনো কাজও নাই যে আসবো। তো ভাবলাম আজকে যেহেতু মুভি দেখতে যাব, তাও আবার বিজয় সরণিতে, ওইখানে স্টেশন আছে, তাহলে এখান নিয়ে যাই, এক কাজে দুই কাজ হয়ে যাবে। মেট্রোরেল থেকে নামার পরে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ এই রোডে কোনো রিক্সা চলাচল করে না। হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে আসছি আমি মিউজিয়ামের সামনে। এখানে বড় করে লেখা আছে বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম। আমি ভিডিও ক্লিপটি নিয়েছিলাম পিছন সাইড থেকে, যার কারণে পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না, আর লেখাটিও ছিল হোয়াইট কালার। বর্তমানে আমি মনে করি টাকা খরচ করে কোনো রিলেটিভদের বাসায় না গিয়ে এইভাবে কোনো পর্যটক স্থানে ঘুরতে যাওয়া ভালো। এতে দুইটা প্লাস পয়েন্ট আছে, একটি হচ্ছে মানসিক শান্তিও পাওয়া যায়, আর চোখ ভরে সৌন্দর্য উপভোগ করা যায়। এইদিকে রিলেটিভদের বাড়িতে বেড়াতে গেলেও দুটি দিক আছে, বাট সেটা ভালো দিক না খারাপ দিক। একটি দিক হচ্ছে যাদের বাসায় যাওয়া হয় তারা খুবই বিরক্তি ফিল করে, আর আরেকটি দিক হচ্ছে এতে করে সম্পর্কের দূরত্ব বেড়ে যায়। আমি আসলে বর্তমানের কথা বলছি, অতীতের কথা না। অতীতে আমরা বেড়াতে গেলে সম্পর্ক আরো বেশি ভালো হতো। আবার হ্যাঁ, সবার ফ্যামিলি একরকম না, এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। আসলে আমার সামনে যদি দুইটি অপশন রাখা হয়, একটি হচ্ছে রিলেটিভদের বাসা, আরেকটি হচ্ছে পর্যটক স্থান, আমি চোখ বন্ধ করে পর্যটক স্থান চুজ করব, কারণ আমার ভাই শান্তি দরকার, অশান্তির না। আচ্ছা যাই হোক, আজকের জন্য ওভার জ্ঞান দিয়ে ফেলেছি। এবার আপু মুভির টিকিট নিয়ে নিল। আমরা মুভির টিকিট দুই দিন আগেই অনলাইনে কেটে রেখেছিলাম, কারণ যেই হারে তুফান মুভির প্রতিটি শো হাউসফুল যাচ্ছিল, এতে করে আসলে ওইখানে গিয়ে টিকিট পাওয়া একদমই অসম্ভব ছিল। আমাদের শো টাইম ছিল ওয়ান ফিফটি পিএম, তো এর মধ্যে অনেক টাইমই ছিল, আমরা বারোটায় গিয়ে পৌঁছিয়েছিলাম। এখন বসে কি করব, এই জন্য আমরা চলে গেলাম থ্রি ডি আর্ট গ্যালারিতে। এখান থেকে আমি আর্ট গ্যালারির টিকিট নিয়ে নিলাম তিনটা, প্রতি টিকিটের প্রাইস দুশো টাকা করে। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এর আগেও আমি মুভি দেখতে এসেছিলাম এখানে, প্রিয়তমা আমি এখানেই দেখেছিলাম। তুবা বলল আমি তাড়াতাড়ি চলো থ্রি ডি আর্ট গ্যালারিতে, নয়তো আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আমাদের মুভি শুরু হয়ে যাবে। আমি আবার কোথাও গেলে আমার বারোটি ওয়ান টাইম লাগে। আরে ওয়ান টাইম বলতে এই যে ব্যান্ডেজ যেটা আমরা লাগাই কেটে গেলে, সেটার সেটার কথাই বলছি।
আসলে আমার একটি প্রাইভেট সমস্যা আছে, মানে প্রাইভেট সমস্যা বলতে অন্য প্রাইভেট সমস্যা, সেটা হচ্ছে আমি কোথাও গিয়ে জুতা পরে বেশিক্ষণ হাঁটতে পারি না, আমার পায়ে ঠোসা পড়ে যায়। যার কারণে আমি দশ আঙ্গুলে দশটি ওয়ান টাইম পেঁচিয়ে নেই এবং দুই পায়ের সাইডে দুইটা লাগিয়ে নেই। এতে করে আমার কষ্টটা একটু কম হয়, পায়ে ঠোসাও কম পড়ে। এইটা না দিলে আমার পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, ছিলে মানে আমার হাঁটার অবস্থা থাকে না। আর আপনাদের যাদের আমার মতো এই সমস্যাটি আছে তারা সেম টেকনিকটি ইউজ করতে পারেন, এতে করে সমস্যা আসলেই কম হয়ে যায়। এই ওয়ান টাইমগুলো লাগানোর কারণে এবার আমার পায়ে কোনো ব্লিস্টার্স বা ফুচকা পড়বে না, ইজিলি এবার আমি সারাদিন হাঁটতে পারবো। এরপর আমি আমার ব্যাগটা গুছিয়ে চলে গেলাম থ্রি ডি আর্ট গ্যালারির ভিতরে। গ্যালারিতে প্রবেশের পূর্বেই আমাদের থেকে টিকিটের হাফ কেটে নিল। একে একে আমরা এন্টার করলাম গ্যালারির ভিতরে। এখানে প্রবেশ করার পরেই আমাদের এই ওয়ান টাইম শুগুলি দিয়ে দিল, যাতে ছবিতে কোনো স্পট বা ময়লা দাগ না পড়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to porosh chowa vlogs. তো আজকে আমরা চলে এসেছি বিজয় সরণিতে। আর আমাদের এখানে আসার দুইটা রিজন, সেটা হচ্ছে মুভি দেখা আর একটা হচ্ছে থ্রি ডি আর্ট গ্যালারিতে ঘোরা। তো চলুন দেখে আসি এখানে কি কি আছে।
আমরা এখন যে ফ্লোরটিতে দাঁড়িয়েছিলাম এটা ছিল থার্ড নাম্বার ফ্লোর, যেটা মিডল ওয়েতে ছিল। এখানে খুব সুন্দর একটি চা বাগানের দৃশ্য আর্ট করা ছিল। তুবা এটা দেখে বলল আমি এখন সিলেটে চলে আসছি। আসলে সিলেট চা বাগানে তুবা একা যায়নি, সাথে আমি আর আপুও ছিলাম। এরপরে আমরা ডানায় পাখা লাগিয়ে নিলাম, যেহেতু দিনটি ছিল ওড়ার, তো উড়ে উড়ে আমরা সিলেট থেকে সরাসরি চলে গেলাম কক্স বাজার। ওইখানে গিয়েই আমরা সরাসরি উঠে গেলাম লাবণী বিচে। আরে ওই বীচটি তো আমার নিজস্ব বীচ। আচ্ছা যাই হোক, আমি জানি আমার কথা আপনারা বিশ্বাস করবেন না, এটা বিশ্বাস না করাই ভালো। সৈকত দেখতে দেখতে আমরা বোর হয়ে গেলাম, এই জন্য আমরা চলে আসছি পাহাড় দেখতে সাজেকে। আমরা যে এক এক জায়গায় ঘুরছি বিশ্বাস না করলে তুবার নিজের মুখেই শুনুন।
গাইস, আমি এই লাগেজে পুরো ফুল আপ ড্রেস আপ নিয়ে আসছি, আর এখানে আমি অনেক দিন থাকতে যাচ্ছি।
এরপর আমরা ব্যাগ ভর্তি কাপড় চোপড় নিয়ে গেলাম আহসান মঞ্জিলে। আপু এখান থেকে চলে গেল স্পেসশিপে করে চাঁদের দেশে।
গাইস, আজকে এখান থেকে সব খাজানা আমি লুটে নিয়ে যাব, কেউ আমাকে ঠেকাতে পারবে না, সব আমার।
তুবা আর আমি এখান থেকে অনেক সোনা দানা হাতিয়ে নিলাম। এগুলি কোথায় রেখেছি বলা যাবে না, কারণ দেয়ালেরও কান আছে, যদি আমাদের সোনা দানা কেউ নিয়ে যায়। এখানে লিজা আপু আর তুবাকে দুজনকেই বেস্ট দারুণ লাগছিল খলনায়িকা হিসেবে। লিজা আপু আর তুবা বসে পান্ডার সাথে চুটিয়ে গল্প করা শুরু করে দিল, আমিও সাথে চলে গেলাম। অতিরিক্ত ক্লান্তির কারণে আপু তো পান্ডার কাঁধে মাথা রেখে ঘুমিয়েই গেল। অন্যদিকে আমাদের একা পেয়ে ক্যাটগুলো আমাকে আর তুবাকে বন্দি করে নিল। ওইখান থেকে বের হতে না হতেই তুবা আবার বাঘের কবলে পড়ে গেল। এরপর রশি দিয়ে চারদিক থেকে তুবাকে বেঁধে দিল। অনেক কষ্ট করে শাহরুখ খান তুবাকে বাঁচিয়ে নিল, ট্রেনে তুলে নিল।
এরপর তুবা পুরোপুরি মুক্ত হয়ে যায় আর মুক্ত হয়ে ডানা মেলে পাখির মতো উঠতে থাকে। এত কষ্ট করে তুবা বেঁচে ফিরেছে, এই জন্য মেসি তার ওয়ার্ল্ড কাপটি তুবার হাতে তুলে দিল। এরপর বাড়ি ফিরে তুবা তার সব শখের কাজগুলো করতে থাকে, তার মাকে গান শোনায়, মায়ের সুন্দর সুন্দর ছবি আর্ট করে, বিভিন্ন ধরনের পাখি পোষা শুরু করে, আবার জেলেদের সাথে মাছও ধরে। এই তুবা মাছ ধরতেছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক মাছ এখানে, অনেক মাছ।
অনেক মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচা ভালো করে ধরেন চাচা।
কয়টা ধরছো? আবার পরীরা তুবাকে ডলও গিফট করে। আসলে এক কথায় বলতে গেলে তুবার এই গল্পের দুনিয়াটিতে আপনারাও ঘুরতে আসতে পারবেন, সেটি হচ্ছে মিলিটারি মিউজিয়ামে আসলেই আপনারা এগুলো দেখতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আর্ট করে রাখা হয়েছে। এখানে বাচ্চাদের শিক্ষণীয় বেশ কিছু জিনিস আছে। আসলে যেসব বাচ্চারা আর্ট করতে খুবই পছন্দ করে তাদের এখানে নিয়ে যাওয়া খুবই পজিটিভ একটি দিক হবে আমি মনে করি। আমরাও তুবাকে এই জন্যই নিয়ে গিয়েছিলাম। তুবা বেশ সুন্দর সুন্দর আর্ট করে, তুবা ওর বাড়িতেও বেশ সুন্দর সুন্দর দৃশ্য আর্ট করে দেওয়ালে টানিয়ে রেখেছে। এরপর আমরা চলে গেলাম গ্রাউন্ড ফ্লোরে। গ্যালারিটি ছিল তিনতলা বিশিষ্ট একটি ভবন, যার নিচে দোতলায় ছিল পানির ভিতরে। এখন আমরা আছি গ্রাউন্ড ফ্লোরে। এখানে আছে মিরর থ্রি ডি।
Come here and join us at World Cricket.
এবার গিয়ে আর আমরা এখানে যাইনি, কারণ এখানে গিয়ে আসলে আমি ঠিকমতো ছবিও তুলতে পারি না। এর আগের বারের কিছু আনপারফেক্ট ছবি আমার কাছে আছে। এখানে যাওয়ার পর পজিশন বোঝার আগেই সময় শেষ হয়ে যায়, তো ঠিকমতো আমি ছবিও তুলতে পারি না, এই জন্য আর আমি যেতে রাজি হইনি। তো হাঁটি হাঁটি করতে করতে আমি উপরে চলে যাচ্ছিলাম। অন্যদিকে মিররে না যেতে পেরে তুবার অবস্থা তো খুবই খারাপ, তুবা পুরোই রেগে আসিল। তো তুবাকে একটু বুঝিয়ে শুনিয়ে উপরে নিয়ে যাচ্ছি। এইদিকে আমার স্কিনে কি একটা ইয়েলো শ্যাডো পড়ে গেছে, যেটা যাচ্ছিল না। তো কিছুক্ষণ পরে এটা নিজে নিজে চলে গেছে। এইদিকে আমি দুষ্ট কোকিল গান গাইতে গাইতে উপরে উঠছিলাম। আমার গান গাইতে গাইতে ওইদিকে তুবা বলছিল, আম্মি আমাদের মুভি টাইম হয়ে গেছে,
মুভি শুরু হয়ে গেছে।
দেন আমিও বাহিরের দিকে তাকিয়ে দেখলাম সবাই হলের সামনে চলে গেছে। অলমোস্ট একটা পঁয়ত্রিশ বেজে গেছে, তো পঞ্চাশে যেহেতু শো, আমরাও হাঁটি হাঁটি করতে করতে চলে আসলাম তুফানের কাছে। এসেই তুবা পোস্টারের সাথে কয়েকটা ছবি তুললো আর আমিও একটু ভিডিও করে নিলাম। কেন জানি স্টার সিনেপ্লেক্সের সবগুলো ব্রাঞ্চের থেকে আমার এই বিজয় সরণির
ব্রাঞ্চটিতে বেশি ভালো লাগে মুভি দেখতে।
এখানে মেনুতে অনেকগুলো খাবারের লিস্ট থাকলেও এগুলো সবগুলি পাওয়া যায় না, কিছু কিছু খাবার পাওয়া যায়। এর মধ্যে রয়েছে popcorn, pop chicken, potato fry আর বিভিন্ন ড্রিঙ্কস। তো আমরা এখান থেকে নিয়েছিলাম পপ চিকেন আর ওয়াটার। দেন বিল পে করে আমরা খাবারটি নিয়ে নিলাম। এইদিকে খাবার নিতে নিতে হলে এন্টার করার জন্য লম্বা সিরিয়াল হয়ে গিয়েছিল।
দেন
আমরাও দ্রুত গিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। চেষ্টা করছিলাম একটু ফাঁকে ফুঁকে ঢোকা যায় নাকি, বাট আসলে ঢোকা যায়নি।
সবাই
খুব কঠোরভাবে দাঁড়িয়েছিল, তাদের চোখে ধোকা দেওয়া একদমই ইজি ছিল না, যার কারণে আমারও সিরিয়ালে গিয়ে দাঁড়াতে হলো। আর এইভাবে এক পা এক পা করে আগাতে থাকলাম। কিছুক্ষণ পরে নিজেই চিন্তা করলাম আসলে আগে থেকেই বুকিং আছে, সো তাড়াহুড়ার কিছু নেই।
তো
দেন আমরা এক এক করে প্রবেশ করলাম হলের মধ্যে। তুবা খুবই এক্সাইটেড ছিল, কারণ এটা তুবার ফার্স্ট টাইম ছিল হলে মুভি দেখা। তুবা আমাকে আস্ক করছিল আমি আমাদের সিট কোথায়, আমরা কোথায় বসবো। আমি বললাম তুমি আমার সাথে আসো। দেন আমরা একে একে গিয়ে সিটে বসে পড়লাম, যা যা সিটে। আমাদের সিটটি ছিল প্রথম দিক থেকে দ্বিতীয় সারিতে কর্নারে। আমরা সিটে বসার কিছুক্ষণ পরেই আমাদের মুভি শুরু হয়ে গেল। এইদিকে শো পুরো হাউসফুল। কমিউনিটি গাইডলাইনের কারণে মুভির কোনো সিনই আমি অ্যাড করতে পারিনি আমার ভিডিওতে, বাট অসাধারণ একটি মুভি। আমরা ইন্টারভেলের সময় বের হলাম ওয়াশরুমে যাওয়ার জন্য। এখানকার ওয়াশরুমটি খুবই নিট অ্যান্ড ক্লিন। আমার দেখা সচরাচর পাবলিক টয়লেটগুলো এতটা ক্লিন থাকে না, বাট এখানের ওয়াশরুমগুলো ইউজ করার পর কারো কমপ্লেন থাকবে না আশা করি। প্রতি ওয়ান পার্সন যাওয়ার পরেও তারা ক্লিন করে ফেলে সাথে সাথে washroom. That's the good thing. এরপর আমরা খুব দ্রুতই চলে আসি, কারণ কিছুক্ষণের মধ্যেই আমাদের মুভিও শুরু হয়ে যাবে।
The fractures within ourselves.
I'm nobody.
Already আমাদের মুভি শুরু হয়ে যাচ্ছে।
I haven't done anything with my life but you.
Guys, already আমাদের Movie শুরু হয়ে যাচ্ছে।
মুভি লাস্টে একটি সাসপেন্স রেখে দিচ্ছে, যেটা তুফান টু এ রিভিল করবে।
তুফান তো দুবাই।
কেমন লাগছে গল? ভালো লাগছে?
তুবা আমাকে আস্ক করছিল আমি শেষে কে মারা গেল। আমি বললাম কেউ মারা যায়নি, সেটা রিভিল হবে তুফান টু তে। আমার দেখা অসাধারণ একটি মুভি ছিল তুফান। হল থেকে বেরিয়ে আমি তুবাকে জিজ্ঞাসা করলাম মুভিটি তোমার কাছে কেমন লেগেছে।
আমরা এখন শুধুমাত্র তুফান টু এর জন্য ওয়েট করতেছি, আর কিছুই না। তুফান টু আসলে ইনশাল্লাহ আবার হবে।
দেন তুবা বলল চলো আমি আমরা পুরো জায়গাটি একবার ঘুরে দেখি। তো ওকে নিয়ে আমি পুরো জায়গাটা একবার ঘুরতে চলে গেলাম। আর এই জায়গাটি হচ্ছে আবাসিক এরিয়া। এই জায়গাটি আমার কাছে খুবই ভালো লাগে। এই জায়গাটির পাশের ভিউ জাস্ট ওয়াও, সবুজ আর সবুজ। দেন আমি তুবাকে বললাম আমি হেঁটে হেঁটে যাব, তুমি আমার পিছে পিছে ভিডিও করতে করতে আসবা। বলল কেন? আমি আমি বললাম ভিউটা অসাধারণ এই জন্য। আমরা মুভিটি দেখতে গিয়েছিলাম ঈদের পঞ্চম দিন। পঞ্চম দিনেও মুভিটি দেখার জন্য এত মানুষ হয়েছিল।
আর ফুল হল হাউসফুল ছিল পুরো। আমাদের পরের যে শোটি ছিল সেটা জন্য মানুষ আরো বেশি হয়েছিল মনে হয় আমাদের কাছে। তুফান মুভিটি নিয়ে আমাদের যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে ওভার ফিল আপ হয়ে গিয়েছে। সবাই বলছিল মুভিটি নাকি কেজিএফ, অ্যানিম্যাল এগুলোর আরো বিভিন্ন মুভি দেখে কপি করা হয়েছে। আমি বলবো এখানে কপি করার কিছু নেই। বাংলাদেশের মুভির স্টাইলটা একটু চেঞ্জ হলে এতে খারাপ কিছু নেই। আমি বলবো বাংলাদেশি মুভিগুলির থেকে এটি একটি ব্যতিক্রম স্টাইলের মুভি ছিল। যারা এখনো মুভিটি দেখেননি গিয়ে দেখে আসতে পারেন, খুবই সুন্দর একটি মুভি। এবার আমরা বাড়িতে চলে আসার জন্য আবার চলে গেলাম মেট্রো রেলে টিকিট কাটার জন্য। এখানে গিয়ে দেখলাম অনেক লম্বা সিরিয়াল, সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম টিকিট কাটার জন্য। এই একটি ফ্যানের কাছে এসি বাতাসও পুরো ফেল। দেন কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা সরাসরি চলে আসলাম মেট্রো রেলের সামনে। এই ভিডিওটি করার সময় আমার পিছনের এই পুলিশটি বলছিল আমাকেও কি ভাইরাল করে দিবেন নাকি। এবার আমি টিকিট কেটেছিলাম সরাসরি মতিঝিলের। মেট্রোরেল থেকে আহসান মঞ্জিলটি দেখতে খুবই অসাধারণ লাগছিল। আসলে আহসান মঞ্জিলের এরিয়াটা বেশ বড়, যেটা মঞ্জিলের ভিতরে থাকলে ততটা বোঝা যায় না। আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।